এই দেখ জলটা কত সুন্দর, সবুজ রঙের জল, কত ভালো লাগছে আমার। যা সুন্দর জল, আবার কি সুন্দর সুন্দর ছোট ছোট রঙিন মাছ ভাসছে। আমার তো জল খুব ভালো লাগে, আর জল না থাকলে তো জীবনও নেই। এত সুন্দর পুকুরের জল, আমার পুকুরের জলে চান করতে খুব ভালো লাগে। কি সুন্দর পুকুরের জল, তাই জন্য আমার মা এই পুকুরে আমাকে প্রত্যেকদিন চান করাতে নিয়ে আসে। তারপরে পুকুরে কত সুন্দর ছোট ছোট শোল মাছ, কত ভালো লাগে। এখানে আমরা পুকুরের পাড়ে এসে সবসময় বসি, কত ভালো লাগে। হ্যাঁ রে,
হ্যাঁ রে, ঠিক বলেছিস বোন। আমরা দুজন আসি, বন্ধুগুলো আসে না বললে ভালো লাগে না। এই সুইটি, তুই রোজ রোজ আসবি রে তোর ভাইকে নিয়ে, অনেক মজা হবে বল সুইটি।
হ্যাঁ, আমার ভাই তো চিন্টু, জানিস চিন্টু, চিন্টু কত দুষ্টু। ওকে নিয়ে না আসলে ও আবার মারামারি করবে। আর চিন্টু তো সাঁতার কাটতে অতটা পারে না, তবু আমি একা একা আসলে আসতেই দেয় না।
হ্যাঁ, তোর ভাইটা কি কিউট রে, কি সুন্দর ছোট্ট, কি কিউট তোর ভাইটাকে দেখতে। বল সুইটি, তোর ভাইটা কি কিউট।
যত কিউট না তত বদমাশ আছে।
ওয়াও,
আমাকে ঘরে গেলে সবগুলো বিছানাটা নিয়ে যাবে, ছুঁড়ে ফেলে দিয়ে মারবে। বলতে কি বলবো,
ওরকম কিউট বলে তোকে মারে। তুই কি তোর ভাইকে মারিস রে?
আমি আমার ভাইকে মারি না, আমার ভাই আমাকে শুধু শুধু মারে। আচ্ছা আচ্ছা, এখন তোরা এসব ঝগড়া না করে দেখ না কি সুন্দর পুকুর, কি সুন্দর জল, তা কি সুন্দর জলগুলো কাঁচের মতন ভাসছে না? হ্যাঁ একদম ঠিক বলেছিস, কি সুন্দর কাঁচের মতন ভাসছে। আমার তো এরকম কাঁচের মতন জল খুব ভালো লাগছে।
আমার বোন কিন্তু সাঁতার কাটতে পারে না, ওকে কোনো জলে ফলে নামতে বলবি না, ঠিক আছে? ওই দেখ ওখানে একটা কি সুন্দর ফুলের মতন ভাসছে, ওকে কিন্তু একদম বলবি না, ও কিন্তু এক্ষুনি আনতে যাবে।
এই তুই এত পুকুরের ধারে সরে এসেছিস কেন? একটুখানি সরে যা না, আমাদের কাছে বস না, তো পুকুরের ধারে সরে আসলে হবে না। আমার ভালো লাগছে, আমার পুকুর খুব ভালো লাগে। দেখ ঘরে।
এই ওখানে সাপ খোপ আছে, কোথায় পড়ে যাবি, যাস না। ওই দেখ ওখানে কি সুন্দর ফুল ভাসছে।
না না, আমি পুকুরের ধারে যাবো। দেখ পুকুর, আমি তোকে ততক্ষণ ধরে বলছি, তোর দিদি কিন্তু আমাকে বকবে যে সরে যা সরে যা, তোকে কিন্তু বলে যাচ্ছে, তুই আমার কথাই শুনছিস না। দেখ তোর বোন কিন্তু আমার কথা শুনছে না।
এই বোন, ওইদিকে যাস না, দিদিদের কথা শুনতে হয় বোন। আমার বোনটা ঘরে সব দিদিদের কথা শোনে, কিন্তু বাইরে আসলে আমার বোনের কি হয় কি জানি।
কেন বলবো আমার এত ভালো লাগে? কারণ এত সুন্দর পুকুর আমার খুব ভালো লাগে। যাই যাই একটুখানি আরেকটুখানি সরে যাই।
এই না না না, যাস না যাস না, পড়ে যাবি।
ওই দেখ কি একটা খেলনা মতন গোলাপি রঙের,
হ্যাঁ রে, ঠিক বলেছিস, কিন্তু না না, আমি এই যা, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
আনবো?
হ্যাঁ হ্যাঁ, এই বোন,
চিন্টু, চিন্টু দিদি পড়ে গেছে, চিন্টু
ভাই তাড়াতাড়ি আয়। তুই দিদি, আমাকে ওই দিদি বলেছে। ও চন্দ্রাবতী দিদি, আমি এক্ষুনি আসছি, দাঁড়া দাঁড়া, ওইদিকে নামি।
চিন্টু,
এই তো তোরা এখন তর্ক করছিস, তোরা এখন বাঁচানোর চেষ্টা কর আমায়, হেল্প কর আমায়। এই দিদি, দিদি লে,
চিন্টু, তুই আমাকে আগে বাঁচা।
দিদি লে, আয় আমায় একটু হেল্প কর দিদি, দিদি হেল্প কর, তুই ধরতে পারছিস না, আমি একা পারবো না।
আমি ধরার চেষ্টা করছি, আমি ধরার চেষ্টা করছি চিন্টু।
এই এই দিদি আয় আয় আয়।
আচ্ছা দাঁড়া দাঁড়া।
এই পাচ্ছি না, পাচ্ছি না। এই দিদি এদিকে আয়।
এই চন্দ্রাবতী, তুই ধরতে পারছিস না কেন চন্দ্রাবতী? চেপে ধর চন্দ্রাবতী।
এই শোন রে বনু, চেপে ধর, চিন্টু যে দড়িটা এনেছে ওটা চেপে ধর।
আরে যা, আমি পড়ে গেলাম তো। আমি আবার দৌড়াতে ওরে।
এ হ্যাঁ, আমার বোনের কি হবে? এই দিদি তাড়াতাড়ি আয়। ও ও
ওই যা, আবার পড়ে গেলাম। এ যা,
ধর, এটা চেপে ধর, চেপে ধর, এটা চেপে ধর, এটা চেপে ধর তুই।
এ যা।
হ্যাঁ, এবার তোর বোনের কি হবে রে? এই তো এনেছি, এবার ছেড়ে দি। এবার কি হবে? এই যা, বনু তো পড়ে গেছে রে।
যা বনু রে, তোর এবার কি হবে? তোর
এবার আমি মাকে গিয়ে কি বলবো? এই দিদি, দিদি আমার খিদে পাচ্ছে, আমার কিছু দিবি রে?
ভাই এখন খাওয়ার সময় নেই, এখন পড়ে গেছে তো দিদি।
তুই তো আমার দিদি, ওটা চন্দ্রাবতী দিদি।
আমার কেমন একটা হচ্ছে না, আমি কোথায়? ওই তো ওর জ্ঞান ফিরেছে, ওর জ্ঞান ফিরেছে বনু রে।
হ্যাঁ রে, তোর বোনুর জ্ঞান ফিরেছে। ওরে বাবা, তোর বোনুর জ্ঞান ফিরেছে। এই দিদি, দিদি লে, চন্দ্রাবতী দিদি জ্ঞান ফিরেছে।
আগে বল, আগে বল, তুই আর পুকুরে নামবি নাকি?
হ্যাঁ, আমার বোনটা ওরকম আছে। এই বোন, তুই ভালো লাগছে তো তোর এখন একটু?
আচ্ছা দিদি, সরি, আর আমি কোনোদিনও পুকুরে নামবো না।